আত্রাই উপজেলা সমবায় কার্যালয়ের আয়োজনে ও জেলা সমবায় কার্যালয়ের তত্ত্বাবধানে আত্রাই উপজেলার বিভিন্ন সমবায় সমিতির সদস্যবৃন্দের নিয়ে বৃহস্পতিবার উপজেলা হলরুমে দিনব্যাপী ভ্রাম্যমাণ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরের রিপোর্ট জানাচ্ছেন জিন্নাতুন নাহার।
ভ্রাম্যমাণ প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রদান করেন আত্রাই উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ সোহেল রানা, উপজেলা সমবায় অফিসার এস এম নিজামুদ্দিন, অনুরুদ্ধ মুখার্জি, পরিদর্শক নওগাঁ জেলা সমবায় অফিস মোহাম্মদ শামীম রেজা, জেলা সমবায় অফিস নওগাঁ মোহাম্মদ জাকির হোসেন, অফিস সহকারী আত্রাই সমবায় কার্যালয়। বক্তব্য রাখেন রীতা রীতা রানী পাল সদস্য, জাগরণ মৃৎশিল্প বিশা, মোহাম্মদ জামাল উদ্দিন, ভোপাড়া পল্লী সেবা বহুমুখী সমবায় সমিতি প্রমুখ। প্রশিক্ষণে রাজস্ব খাতের আওতায় সমবায় সমিতি আইন ও বিধিমালা সম্পর্কে ধারণা, সমবায় ভিত্তিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের বিস্তরকরণ ও সমবায়ীদের দক্ষ জনগোষ্ঠী হিসেবে গড়ে তোলার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। উপজেলা বিভিন্ন সমবায় সমিতির পঁচিশ জন সমবায়ী প্রশিক্ষণে অংশগ্রহণ করেন।
তার মাধ্যমে কিন্তু জনগণ পেয়ে থাকে। সেসব বিষয়ে কথা বলার জন্য এবং সামাজিক কিছু বিষয়গুলো আছে, এখন কিন্তু সামাজিক সচেতনতার বিষয়গুলো আপনি কৃষিভিত্তিক হলে নিজের জন্য ভুলাতে হবে না, সমাজ ও জাতিও আপনার জন্য কিছু আশা করে। এই কারণে।